আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
ভালোবাসা জানাই, কারণ আর কয়েকদিন পরেই কিন্তু পয়লা বৈশাখ। সেই পয়লা বৈশাখের জন্য আগাম প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং যারা আমার সংখ্যালঘু সম্প্রদায়ের ভাইয়েরা রয়েছেন তাদের জন্য ঈদেরও আগাম শুভেচ্ছা, ভালোবাসা। আজকের এই দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের উপলক্ষে যে কর্মী সভা, সেই কর্মী সভায় এখানে বসে আছেন এবং আপনাদের কাছে খুব সুচিন্তিতভাবে তার বক্তব্য উপস্থাপিত করেছেন। প্রথমবার এখান থেকে বিধায়ক হয়েছেন দু হাজার একুশ সালে মাননীয় শ্রী পরেশ রাম দাস। এখানে উপস্থিত আছেন সুশীল সরকার, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য, স্বাতী নস্কর ও সদস্য জেলা পরিষদের, অরিত্র বোস পূর্ত ও পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ, প্রদ্যুৎ রায় শিক্ষা ও ক্রীড়া দপ্তরের কর্মাধ্যক্ষ, বিশ্বনাথ নস্কর সভাপতি নিকারিঘাটা অঞ্চল তৃণমূল কংগ্রেস, অরবিন্দ ভক্ত উপপ্রধান শিলাদিত্য রায় প্রধান দিঘিরপাড় অঞ্চল, প্রদীপ দাস উপপ্রধান মাতলাওয়ান, বিশ্ব দাস দিঘিরপাড় অঞ্চলের উপপ্রধান। এছাড়াও সকল অঞ্চলের বিশিষ্ট নেতৃত্ববৃন্দ এবং শাখা সংগঠনের যারা আছেন তাদের সকলকে আমি আজকের এই কর্মী সভায় এখানে আহ্বান করবার জন্য আপনাদের কাছে কৃতজ্ঞ, কারণ এখানে আপনারা এই আয়োজন করার ফলে আজকের এই নির্বাচনী সভায় আমার এলাকার যারা আমার গণদেবতা তাদের সঙ্গে আবার আমার দেখা হওয়ার সুযোগ হলো। আপনারা জানেন যে মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি একসময় ভারতবর্ষের রেলমন্ত্রী ছিলেন। সেই রেলমন্ত্রী থেকে পদত্যাগ করে তিনি এই বাংলায় এসেছিলেন, কারণ বাংলার তখন নকোটি মানুষ চেয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় আসুক। বাংলার না আছে পথ, না আছে ঘাট, না আছে বিদ্যুৎ, না আছে পানীয় জল, না আছে শিক্ষা, না আছে স্বাস্থ্য। মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন বাংলার মানুষের কাছে বলেছিলেন যে আমি কুৎসা নয়, হিংসা নয়, রক্তের বদলে রক্ত নয়, হানাহানির বদলে হানাহানি নয়, আমি বদলে দেব, বদলা আমি নিতে চাই না। আপনারা আমায় আশীর্বাদ করুন, শুভেচ্ছা দিন, ভালোবাসা দিন। বাংলার মানুষ সেদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে সাড়া দিয়ে পরিবর্তন কি, বদল কি একবার দেখতে চেয়ে সেই প্রতিবাদী অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করে দুশো চুরানব্বইটি আসনের মধ্যে একশো সাতাশিটি আসন দিয়ে বিধানসভায় মধ্যমণি করে পাঠান। বাংলার নেত্রী সেদিন এই পশ্চিম বাংলার রাস্তাঘাট কিভাবে উন্নয়ন করা যায়, মানুষ যাতে চলাচল করতে পারে, নিজের বাড়িতে যেতে পারে, কর্মক্ষেত্রে যেতে পারে, ছেলেমেয়েরা যাতে তাদের স্কুল কলেজে যেতে পারে, রাস্তাঘাট উন্নয়ন করলেন। প্রত্যেকটি বাড়িতে বাড়িতে যাতে বিদ্যুৎ পৌঁছায়, সারা পশ্চিমবঙ্গের মানুষ যাতে বিদ্যুতের আলো পায় তার ব্যবস্থা করলেন, এবং মানুষ যাতে পানীয় জল পায় তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় নিরন্তর চেষ্টা করে চলেছেন পিএইচই ডিপার্টমেন্টের মাধ্যমে আজ দশটি বছর ধরে। এটা হলো জনসাধারণের সার্বিক উন্নয়ন, এটা মানুষের ন্যূনতম দাবি। পথ থাকবে, বিদ্যুৎ থাকবে, পানীয় জল থাকবে, কৃষি ব্যবস্থার ভালো থাকবে, কৃষকরা যাতে উন্নত মানে ভাবে চাষ করতে পারে। কিন্তু তা না করেও এইসব কাজ করা সত্ত্বেও মমতা বন্দ্যোপাধ্যায় এই যারা চৌত্রিশ বছর এই শাসনে ছিল তারা শিক্ষাকে অন্ধকারে ডুবিয়ে রেখেছিল। মমতা বন্দ্যোপাধ্যায় দেখলেন যে যদি আমি মেয়েদের শিক্ষিত করি তাহলে এই মেয়েরাই একদিন স্কুল কলেজে শিক্ষিকা হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ ডাক্তার হবে, কেউ বিডিও হবে। আপনার মেয়েদেরকে শিক্ষিত করবার জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় কন্যাশ্রী প্রকল্পের মধ্যে দিয়ে আঠেরো বছর পর্যন্ত যদি আপনি পড়ান পঁচিশ হাজার টাকা দেবেন বললেন। আপনার মেয়েকে যদি পড়িয়ে বিয়ে দেন আঠেরো বছর পরে, তাহলে রূপশ্রী প্রকল্পের মধ্যে দিয়ে আপনার মেয়ের উপহার পাঠাবে। মমতা বন্দ্যোপাধ্যায় যে সাইকেল দিলেন যাতে আপনার পরিবারে অটো, টোটো, ভ্যান, বাস এইসব ভাড়া না করে সবুজ সাথী সাইকেলের নাম দিয়ে সাইকেলে করে মেয়েরা যাবে, সাইকেল চালানো শিখবে ছেলে মেয়েরা, এবং বাবা মায়ের কাছ থেকে পয়সা লাগবে না, তারা স্কুল কলেজে যেতে পারবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এক যুগান্তকারী চিন্তা ভাবনা। মমতা বন্দ্যোপাধ্যায় বন্দির মুখ হয়ে, মানবিক মুখ হয়ে তিনি অন্ধের যষ্টি হলেন, এক হাজার টাকা করে প্রতিবন্ধীদের দেওয়ার ব্যবস্থা করলেন। মমতা বন্দ্যোপাধ্যায় যদি আপনার পরিবারে কেউ অসুস্থ হয়, স্বাস্থ্য ব্যবস্থাকে শুধু বিনামূল্যে করেননি, আপনার পরিবারের মেয়েদেরকে স্বাস্থ্যসাথী কথায় যখন এই কাজ করছেন, অর্থাৎ দু হাজার এগারো থেকে দু হাজার একুশ সাল দশটা বছর তিনি যখন কাজ করলেন, মমতা বন্দ্যোপাধ্যায় একশো দিনের কাজের মাধ্যমে যখন গ্রাম বাংলার উন্নয়ন করছেন, গ্রাম বাংলা থেকে যেমন আমি বলবো পাথর প্রতিমার দিগম্বরপুর গ্রাম পঞ্চায়েত একশো দিনের কাজের মধ্যে প্রথম হলো, আমারই কুলতলি বিধানসভার গোপালগঞ্জ গ্রাম পঞ্চায়েত প্রথম হলো, অর্থাৎ পশ্চিমবঙ্গ থেকে একশো দিনের কাজে প্রথম হচ্ছে প্রতিটি কাজের ক্ষেত্রে। ভারত সরকারকে মাথা নিচু করে পশ্চিমবঙ্গের গ্রাম পঞ্চায়েতগুলোতে একশো দিনের কাজের জন্য প্রথম পুরস্কার ঘোষণা করতে হচ্ছে। যখন বাংলা থেকে এত কিছু, গ্রাম পঞ্চায়েত থেকে এত ভালো কাজ হচ্ছে, তখন বাংলার উন্নয়নকে স্তব্ধ করে দেওয়ার জন্য দু হাজার একুশ সাল থেকে ভারত সরকার একশো দিনের কাজের টাকা বন্ধ করে দিল।
শুধু গরিব মানুষের একশো দিনের কাজের টাকা বন্ধ করেনি, যারা ঘর পায়, গরিব মানুষ মাটির ঘর যাদের রয়েছে তাদের ঘরের টাকা বন্ধ করে দিল। এরা হলো বাংলা বিদ্বেষী, এরা হলো বাঙালি বিদ্বেষী। এরা বাংলার মানুষকে শ্রদ্ধার চোখে দেখে না, সম্মান দেয় না। এরা কি করলো? শুধুমাত্র ঘরের টাকা আটকে রাখেনি, একশো দিনের কাজে প্রথম হচ্ছে পুরস্কার দিতে হচ্ছে বাংলাকে, খবরের কাগজে উঠছে, মিডিয়াতে হচ্ছে, পশ্চিমবঙ্গ একশো দিনের কাজের টাকা পাচ্ছে। তাহলে আপনাদের কাজের টাকা শুধু বন্ধ করেনি, গরিব মানুষের টাকা বন্ধ করেনি, আজ তিনটি বছর দু হাজার একুশ বাইশ, বাইশ তেইশ, তেইশ চব্বিশ কোনো টাকা যেমন আসেনি, নতুন কোনো কাজও এখানে পশ্চিমবঙ্গের জন্য স্যাংশন করেনি। অর্থাৎ গ্রাম বাংলায় এই যে একশো দিনের কাজের মাধ্যমে কি হয়, ছোট ছোট রাস্তাঘাট তৈরি হচ্ছে, কালভার্ট তৈরি হচ্ছে, আপনার বাড়ির সামনে যে টিউবওয়েল সেটা সব বন্ধ। গ্রাম বাংলার উন্নয়নকে, পশ্চিম বাংলাকে একদম ভালো চোখে দেখে না, পশ্চিম বাংলা বিরোধী এরা, পশ্চিম বাংলা বিদ্বেষী। তাই তিন বছর সমস্ত গ্রাম বাংলার উন্নয়ন বন্ধ করে দিল। আরো কি করলো আপনারা জানেন, একশো দিনের মজুরির টাকা এই কিছুদিন আগে খবরের কাগজে দিয়েছে, মজুরির টাকা বাড়িয়েছে। সারা ভারতবর্ষের যত রাজ্য আছে সেখানে মজুরির টাকা বাড়িয়েছে, শুধুমাত্র পশ্চিমবঙ্গে ন্যূনতম বাড়িয়েছে। পশ্চিমবঙ্গের মানুষকে এরা মানুষ বলে মনে করে না। পশ্চিমবাংলার দিদি মমতা বন্দ্যোপাধ্যায় যে মানুষের উন্নয়ন করছে, সেই উন্নয়নকে স্তব্ধ করবার জন্য আপনারা জানেন দুশো আড়াইশো থেকে মাত্র সাতান্ন না তিপ্পান্ন টাকা, অর্থাৎ সাত থেকে দশ টাকা বাড়িয়েছে এই গ্রাম বাংলায়, এই বাংলার মানুষের বঞ্চিত করবার জন্য, বঞ্চনা করবার জন্য, প্রতিহিংসা নেওয়ার জন্য। তাহলে আপনারা ভাববেন না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু উনষাট লক্ষ মানুষের অ্যাকাউন্টে একশো দিনের কাজের টাকা দিচ্ছেন। আগামী দিনে তিনি বলেছেন যে ঘরের টাকা সরকারের কাছে আমরা আবারও আবেদন করব, যদি না পাওয়া যায় তাহলে ঘরের টাকা আমি আপনাদেরকে দেব। কিন্তু বলেছিলেন মে মাসের মধ্যে দেবেন, কিন্তু সাত দফায় নির্বাচন ঘোষণা হওয়ার ফলে দিদি দিতে পারলেন না। কারণ তারা জানে যে একশো দিনের টাকা গরিব মানুষকে বঞ্চিত করেছে, এরা তো মমতা বন্দ্যোপাধ্যায় টাকা দিয়ে দিয়েছে, তাহলে এরা তো তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে। তাহলে আবার যদি দিদি ঘরের টাকা দিয়ে দেয় তাহলে তো বাংলার একটি ভোটও পাওয়া যাবে না। তাই সাত দফায় নির্বাচন করে জুন মাস পর্যন্ত টেনে নিয়ে এসছে, যাতে দিদি মানুষকে ঘরের টাকা দিতে না পারে। বাংলাকে এভাবে রুখে দেওয়া যাবে না, বাংলার মানুষকে এভাবে রুখে দেওয়া যাবে না। এরা গ্রাম বাংলা, বাংলার বিদ্বেষী, বাঙালিকে ভালোবাসে না। এরা কাকে ভালোবাসে? নীরব মোদী, মেহুল চোকসি, যারা ব্যাংকের টাকা চুরি করে বিদেশে পালিয়ে গেছে, বিদেশে পালাতে এরা সাহায্য করে। এরা আদানি আম্বানির সরকার, যারা এই গরিব মানুষের কোম্পানিগুলোকে সব ব্যাংকের রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোকে সব বেসরকারিকরণ করছে। এয়ার ইন্ডিয়া, অর্থাৎ যে প্লেন আমাদের এয়ার ইন্ডিয়া যে ন্যাশনাল ক্যারিয়ার তার বেসরকারীকরণ করেছে, রেলকে বেসরকারীকরণ করছে, আদানি আম্বানি টেলিকম সংস্থাগুলো আর আমাদের কোনো ভারতীয় কোম্পানি নেই, সব বিদেশি কোম্পানি হয় দিয়ে দিচ্ছে, নালে আদানি আম্বানিকে ভালোবেসে চলেছে। বাংলার মেয়েরা, মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশে ওরা ভেবেছিল বাংলা দখল করবে, বলেছিল ইস বার দোসো পার। আর মমতাদি কি বলেছিলেন যে আমি দুশোরও বেশি আসন পেতে চাই এবং বাংলার মেয়েরাই যদি আমায় দুশোরও বেশি আসন দিয়ে বিধানসভায় পাঠায়, আমি যাদেরকে কন্যাশ্রী দিয়েছি, রূপশ্রী দিয়েছি, মানবী হয়েছি, যাদের স্বাস্থ্যসাথী করে দিয়েছি, এই বাংলার মেয়েরা যদি আমায় দুশোর অনেক বেশি আসন চাই, তা না হলে ভারতীয় জনতা পার্টি, পরেশ বলল যে পরিযায়ী শ্রমিক পাখির মতো এখানে আসে, পর্যটন কেন্দ্র বানিয়েছে, প্রধানমন্ত্রী আসছে, অমিত শাহ আসছে, কেন্দ্রীয় মন্ত্রীরা আসছে, দিদিকে গালাগাল দিচ্ছে, ইসবার দোসো পার, দিদি ও দিদি বলছে, হিন্দিতে সকলের কাছে বলছে, হিন্দি সংস্কৃতি আনবে বাংলায়, আর বলছে আমরা এবারে বাংলা দখল করব। আর মমতাদি বললেন দুশোর বেশি যদি আসন না পাই, ওদের অনেক টাকা আমাদের বিধায়ক কেনে বেছে নিয়ে আমার সরকার ফেলে দেবে। তাই আমি বাংলার মেয়েদের কাছে বলছি যে আমি যদি দুশোর অনেক বেশি আসন পাই, তাহলে এই বাংলার মেয়েদের কোলে আমি লক্ষ্মীর ভান্ডার তুলে দেব। দিদি যা বলেছে, সরকার গঠন করেছে, বাংলার মেয়েরাই দুশো তেরোটি আসন দিয়েছে, আর উপনির্বাচনে সাতটা আসন আবারও জিতে দুশো কুড়িটা, অর্থাৎ সরকার আর ফেলতে পারবে না। তাই দিদি আবারও আপনাদের আশীর্বাদ আপনাদের দিয়েছে, দিদি কিন্তু আপনাদের পায়ে শ্রদ্ধাঞ্জলি দিয়েছে হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার করে। মমতা বন্দ্যোপাধ্যায় ঋণের দায়ে জর্জরিত, তিনি আবারও কিন্তু এই বাজেটে যারা পাঁচশো পাচ্ছিলেন হাজার করেছে, আর যারা বারোশো হাজার পাচ্ছিলেন তাদের বারোশো করেছে, করেছে করেছে কিনা? তাহলে এই যে একশো দিনের কাজের টাকা নেই, ঘরের টাকা নেই, বাংলাকে স্তব্ধ করে দেওয়ার কথা ভাবছে। আর আপনাদের এখন কি বলছে ভারতীয় জনতা পার্টি? তারা বলছে যে হাজার না, এই যে দিদি বারোশো দিয়েছে, মেয়েরা তো সব দিদির দিকে, কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মী তো সব দিদির দিকে। তাহলে এবার বলছে তিন হাজার টাকা দেবে। আচ্ছা, কি করে তিন হাজার টাকা দেবে? এটা তো পশ্চিমবঙ্গের ভোট নয়, এটা তো মুখ্যমন্ত্রী পাল্টানোর ভোট নয়, এটা তো ভারতবর্ষের ভোট। তাহলে ভারতবর্ষের ভোটে তো কোনো একটা রাজ্যের কোনো মহিলাকে তো এরকম করে টাকা দেওয়া যাবে না। যদি দিতে হয় বিল আনতে হবে। দিদি যেমন বাজেটে ঘোষণা করেছে ফিনান্স মিনিস্টারকে প্রত্যেক বছর।
এই লক্ষ্মীশ্রীর জন্য কত হাজার কোটি টাকা স্যাংশন বরাদ্দ রেখে দিয়েছে, যাতে প্রত্যেকের অ্যাকাউন্টে মাসে মাসে এপ্রিল মাসে আপনাদের চলে যায়। প্রত্যেক মাসে, এবারে এপ্রিল মাসে এসেছে। তাহলে ওরা যদি বলছে তিন হাজার টাকা দেবে, কতখানি মিথ্যেবাদী ভাবুন। বাংলার মানুষকে কি এত অশিক্ষিত, এত বোকা ভাবে? তিন হাজার টাকা যদি দেয় বলে, আরে সেটা তো ভারতবর্ষে বিল আনতে হবে, আমাদের সামনে বিল আনবে, আলোচনা হবে, দিতে পারবে। আর শুধু পশ্চিমবঙ্গের তো নয়, তাকে দিতে হলে ভারতবর্ষের সকল মহিলাদের জন্য দিতে হবে, শুধু পশ্চিমবঙ্গের জন্য তো করা যাবে না, কারণ এটা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তার রাজ্যের জন্য করেছে, আর এটা হলো ভারতবর্ষের নির্বাচন। যদি দিতে হয় ভারতবর্ষের পার্লামেন্টে বিল এনে ভারতবর্ষের যত লক্ষ কোটি নারী আছে তাদের সবাইকে দিতে হবে। আমি বলি তিন হাজার টাকা নয়, বোকা মানুষকে ভেবো না, এক হাজার টাকা করেই দাও ভারতবর্ষের সকল মেয়েদের, যাতে ওরা গ্যাসটা বিনা পয়সায় করে কিনে রান্না করে খেতে পারে বাড়িতে। বোকা ভাবা হচ্ছে এটা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী পাল্টানোর ইলেকশন, এটা রাজ্যের ইলেকশন, এটা কেন্দ্রের ইলেকশন। যদি তোমাকে বাড়াতে হয় সারা ভারতবর্ষের মহিলাদের জন্য বাড়াতে হবে। অর্থাৎ এখানে বোকা ভেবে ভোট নেওয়ার চিন্তা ভাবনা যারা করছে, সেই মূর্খের সঙ্গে বাস না করাই ভালো। আমি মনে করি এরা ধাপ্পাবাজ, মিথ্যেবাদী, কারণ এরা গরিব মানুষকে টার্গেট করেছে। দেখুন চোদ্দ সালে বলেছিল যদি পনেরো লক্ষ টাকা গরিব মানুষের অ্যাকাউন্টে দেবো, ওরম করে গরিব মানুষের অ্যাকাউন্টে টাকা দেওয়া যায় নাকি? এটা কি টাকা নিয়ে ছিনিমিনি খেলা? মানুষের করের টাকা কিভাবে আপনি মানুষের অ্যাকাউন্টে দেবেন? এটাও তো একটা স্ক্যামে পরিণত হবে। বলেছিল দু কোটি বেকারের চাকরি দেবে, কোথায় বেকারের চাকরি দিয়েছে? আপনার আমার ছেলে মেয়েরা যারা পড়াশুনো করেছে কারোর তো চাকরি হয়নি, পনেরো লক্ষ টাকা কারোর হয়নি। আবার গরিব মানুষকে ভুল পথে চালনা করবার জন্য বলছে আপনাদের হাজার টাকা করে নয়, তিন হাজার টাকা করে মেয়েদের ভোট পাবার জন্য এটা বলছে। আবার দেখুন এই বাংলার গরিব মানুষের ঘরের টাকা আর একশো দিনের কাজের টাকা আটকে রেখেছে। একশো দিনের কাজের টাকা দিদি বলেছে যে একশো দিনের কাজের হলো Mahatma Gandhi National Rural Employment Guarantee Act, সরকার হলো গ্যারান্টার। অর্থাৎ যে পরিবারে কেউ চাকরি না করে, কাজ না করে কোনো সংস্থায়, সরকার সেই পরিবারের সদস্যদের একশো দিনের কাজ করার অধিকার দেবে। সেই একশো দিনের কাজ করার মধ্যে দিয়ে আপনি যে টাকা উপার্জন করবেন সেইটা নিয়ে আপনি আপনার পরিবারের মুখে অন্ন তুলে দেবেন। তাহলে সরকার আপনার মুখ থেকে অন্ন কেড়ে নিল, সরকার আপনার মাথার ছাদ কেড়ে নিল। আর দিদি বলছে ওরা যদি একশো দিনের কাজের টাকা না দেয়, আমি অন্তত পঞ্চাশ দিনের কাজের টাকা আপনাদেরকে পঞ্চাশ দিন কাজ যাতে করতে পারে তার জন্য সরকার, আমার পশ্চিমবঙ্গ সরকার গ্যারান্টার হবে।
আর এবারে ভাবুন, এই ঠিক ভোটের প্রাককালে দাঁড়িয়ে সিএ, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, আবার আরেকটা ভাঁওতা, আবার মানুষকে ভুল বোঝানো, আবার মানুষকে ভয় দেখানো। কি ভয় দেখাচ্ছে? আচ্ছা, আমার কাছে ভোটার কার্ড আছে, আপনার কাছে ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে। আধার মানে হচ্ছে unique identification authority of India, এটা আপনার দিচ্ছে, আপনার চোখের ছবি নিচ্ছে, ফিঙ্গারপ্রিন্ট নিচ্ছে, অর্থাৎ সারা ভারতবর্ষে আপনার এই ইউনিক আইডেন্টিফিকেশন কার্ড ব্যাংকের সঙ্গে আপনার লিঙ্ক হয়ে রয়েছে, যার মাধ্যমে আপনার লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন, স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসা পাচ্ছেন, রেশন কার্ড রেশনের জিনিসপত্র তুলতে পারছেন। সে কি বলছে তাহলে আপনার কাছে সব রয়েছে, রেশন কার্ড রয়েছে, ভোটার কার্ড রয়েছে, আধার কার্ড রয়েছে, আপনি ভোট দিচ্ছেন, আপনি ভারতবর্ষের নাগরিক, পশ্চিমবঙ্গের নাগরিক, এটা তো স্বীকৃত। তাহলে আবার কেন আমার কাছে বলছে নাগরিকত্ব চলে যাবে, ভয় দেখাচ্ছে? মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আমার ধমনীতে যতক্ষণ রক্ত প্রবাহ চলে, আমার যতক্ষণ নিঃশ্বাস বায়ু চলে, আমি এই বাংলার মানুষকে যে ভাঁওতা দেওয়া, ভয় দেখানো, তেরো লক্ষ হিন্দু আসামে ডিটেনশন ক্যাম্পে ছিল, অর্থাৎ পুলিশ একটা ক্যাম্প করে রেখেছে, তাদের কাছে প্রমাণপত্র চাইছে, না হলে তুমি ওখানে থাকো। আপনারা জানেন তেরো লক্ষ হিন্দুকে সেখানে আটকে রেখেছে, এখনো পর্যন্ত কিছু মানুষ ডিটেনশন ক্যাম্পে আছে। তাহলে এই যে হিন্দুদের ভয় দেখানো, যারা বাংলাদেশ থেকে এসে কাগজপত্র নেই, যারা মুসলিম আছেন তাদের ভয় দেখাচ্ছে যে আমাদেরকে নাগরিকত্ব দিতে হবে, কেন দেবেন? কেন আপনি প্রমাণ করবেন আপনি তো ভারতবর্ষের নাগরিক? আর দেখুন, আপনি ভারতবর্ষের নাগরিক, আপনি ভোটার। আর দেখুন, বনগাঁয় যিনি একজন সাংসদ, যিনি এক এক সময় আমরা যখন দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত তিনি মন্ত্রী ছিলেন বিজেপির, তিনি এত ভয় পেয়েছেন, তিনি এত ভয় পেয়েছেন, তিনি প্রথমেই ভেবেছিল যে যদি সিএ অমিত শাহর মুখ দিয়ে একবার বার করিয়ে নিতে পারি তাহলে সমস্ত মতুয়া ভোটগুলো আমি পাবো। কিন্তু মতুয়ারা দেখলো যে না, এটা তো আমাদেরকে ফাঁসানোর চক্রান্ত, আমাদের কাছে আবার এই কাগজপত্র চাইবে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে কোন ধর্মের মানুষ কাউকেই, না হিন্দু, না মুসলিম, না শিখ, না সাই, না জৈন, না খ্রিস্টান, না পার্সি, কাউকেই ডিটেনশন ক্যাম্পে যেতে দিতে পার হবে না। আর এই মতুয়ারা তখন ভাবলো, এই রে, আমাদের তো এটা চাইবে। তাই শান্তনু ঠাকুর বিজেপির যিনি প্রার্থী এবারে, তিনি বলছেন আমি প্রথম আবেদন করব এবং আমি বলছি কারণ নাগরিকত্ব যাবে না। তাহলে সিএ করে গেল। আমিও আপনাদের বলি, ভয় পাবেন না, মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের সাথে আছে এবং এই যে ভয় দেখানোর চক্রান্ত, এটাকে আপনাদের রুখে দিতে হবে। আরেকটি কথা, আমার এগেনস্টে আরেকটি প্রার্থী দাঁড়িয়েছে, এটা তো ভারতীয় জনতা পার্টি, মানুষকে বোকা বানানোর চেষ্টা, ভয় দেখানোর চেষ্টা, ভোটের আগে ধর্মে ধর্মে হিংসা লাগানোর চেষ্টা, ভাইয়ে ভাইয়ের সংঘর্ষ বাঁধানো। আরেকজন দাঁড়িয়েছেন আইএসএফ, একটা চেয়ারের চারটে পায়া লাগে দাঁড়ানোর জন্য। তারা যখন দল করলো তারা কার সাহায্য নিল? তৃণমূল কংগ্রেসের যারা বিরোধী, তৃণমূল কংগ্রেস যে চৌত্রিশ বছরের শাসন যাকে হটিয়ে দিয়েছে বামপন্থী দল আর কংগ্রেস, তৃণমূল বিরোধী, তাদের সঙ্গে জোট বেঁধে লড়াই করলো। একুশে বিধানসভায় একটা আসন পেল, তিনি হলেন বিধায়ক। এবার আমার এগেনস্টে যিনি প্রার্থী তিনি কি বলছেন? আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না, কিন্তু আপনারা যদি না জানেন, যারা প্রার্থী তারা ভোট চাইছে এবং বলছে এবার তারা লোকসভায় যাবে। প্রতিমা মণ্ডল নয়, জয়নগর লোকসভা কেন্দ্র থেকে আইএসএফ এর প্রার্থী লোকসভায় যাবে। সে হয়তো জানে না প্রতিমা মণ্ডলের তিরানব্বইটি গ্রাম পঞ্চায়েত আছে আর একটা জয়নগর মজিলপুর পৌরসভা আছে। আগে গ্রাম পঞ্চায়েত জিতুক, তারপর পার্লামেন্ট যাওয়ার স্বপ্ন দেখুক। আগে গ্রাম পঞ্চায়েত দিতে দেখাক, তারপরে পার্লামেন্ট যাওয়ার স্বপ্ন দেখুক। এখন তো কংগ্রেসও তার হাত ছেড়ে দিয়েছে, বামপন্থী দলগুলো তার হাত ছেড়ে দিয়েছে, সে এখন একা, এখন তো সে নড়বড় করছে, এখন তো সে নড়বড় করছে। আর আগে ভাবুন, আমার এগেনস্টে যিনি প্রার্থী তিনি তো, এটা তো শিডিউল কাস্টদের জন্য এই রিজার্ভ সিট, তাহলে শিডিউল কাস্টের একজন জনপ্রতিনিধি হয়েছে, তাহলে শিডিউল কাস্টের বাড়ি থেকে যিনি জন্মগ্রহণ করেছেন তিনি নিশ্চয়ই তপশিলি জাতি উপজাতিদের কথা ভাবছে। আর তার যে গুরু, যে তার দলের নেতা, সে সংখ্যালঘু সম্প্রদায়, সে সংখ্যালঘুর কথা ভাবছে। আগে তারা বলুক তারা কোন ধর্মের মানুষের কথা চিন্তা ভাবনা করছে। মমতা বন্দ্যোপাধ্যায় তো তপশিলি বন্ধু করেছে, জয় জোহার করেছে, এই মায়েদের যারা শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব তাদের জন্য লক্ষ্মীর ভান্ডার করেছে, মুসলিম সংগঠনের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের ধর্মাচরণের অধিকার স্বীকৃত করেছে। এই পশ্চিমবঙ্গে তারা তাদের অধিকার নিয়ে থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায় ওরা কার দিকে আছে? ওরা তো ভোট কাটতে দাঁড়িয়েছে, ওরা ভোট কেটে বিজেপিকে তো সাহায্য করতে চাইছে। ওরা হলো বিজেপির সহযোগী দল। ওরা ওই বলে না নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ করা, এরা হলো সেই দল। এরা তৃণমূল বিরোধী শুধু নয়, এরা দেশদ্রোহী, আমিও বলবো জনগণ বিরোধী। কারণ আমাদের সংগ্রাম বিজেপি ভারতবর্ষকে যারা অন্ধকারের দিকে নিয়ে চলেছে। এরা ভোটে দাঁড়িয়ে ভোট কেটে বিজেপিকে সাহায্য করবে। এরা হলো বিজেপির বি টিম এবং বিজেপির সাহায্য নিয়েই এরা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে। তাহলে আপনারা সেই দলকে ভোট দেবেন? আপনাদের তো গণতন্ত্রের অধিকার, একটা ভোট মূল্যবান। যারা পঞ্চায়েতে জিততে পারে না, আপনি তাকে ভোট দিয়ে আপনার ভোটটা নষ্ট করবেন। আর ভারতীয় জনতা পার্টি যারা আপনার পশ্চিমবঙ্গকে শেষ করে দেওয়ার চেষ্টা করছে, গরিব মানুষকে বঞ্চনা করছে, মিথ্যে কথা বলছে, সিএ দেখে ভয় দেখাচ্ছে, আপনি তাদের ভোট দেবেন। আমি দল আমাকে তৃতীয়বারের জন্য দশই মার্চ ব্রিগেডের সভায় তৃতীয়বারের জন্য প্রার্থী করেছে। আমি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার কাছে কৃতজ্ঞ, আমাকে জয়নগর লোকসভা কেন্দ্রে তৃতীয়বারের জন্য প্রার্থী করেছে। কিন্তু আমি মনে করি আমি মনে করি যারা আপনারা এখানে আছেন, মাইকের মাধ্যমে আমার কণ্ঠস্বর যে সমস্ত গৃহকোণে পৌঁছায়, দোকানের যত ক্রেতা বিক্রেতা, পথ চলতি মানুষজন, যানবাহনের চালক এবং যাত্রীগণ, সকলকে বলি যে আপনারাই হলেন আমার গণদেবতা। আপনাদের।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.